পরিত্যক্ত ভবনে চিকিৎসা কার্যক্রম চলছে নওগাঁর বদলগাছী উপজেলার বিলাশবাড়ী ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা এই পরিবার কল্যাণ কেন্দ্রের। জরাজীর্ণ ভবনে জীবনের ঝুঁকি নিয়ে চলছে স্বাস্থ্যসেবা। এই অবস্থায় যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন রোগী ও চিকিৎসকরা। ১৯৮৩ সালে নির্মিত হয় বিলাশবাড়ী ইউনিয়নের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের। সে হিসেবে ভবনটির বর্তমান বয়স ৪২ বছর। গত ৪ দশকে ভবনটির কোনো সংস্কার কাজ করা হয়নি, যে কারণে জরাজীর্ণ ভবনটিতে ফাটল ধরেছে। বিকল্প ভবন না থাকায় জরাজীর্ণ ঝুঁকিপূর্ণ ভবনেই চলছে স্বাস্থ্যসেবা।
এসছি একজন গর্ভবতী মাকে নিয়ে, এসে দেখি যে অবস্থা, ছাদ ভাঙে পড়েছে, খুব ভয়াবহ। তাই আমরা খুব ঝুঁকির মধ্যে এখানে সেবা নেই। সেবা ভালো আছে, কিন্তু ডাক্তার আসে না, কিন্তু ওষুধ বড়ি নাই। প্রায় 5-6 মাস হলো কোনো ওষুধ বড়ি পাইনি আমরা, এসে এসে ঘুরে যাওয়া লাগে।
বিগত কয়েকদিন আগে লেখালেখির কাজ করার সময় হঠাৎ ছাদ থেকে চটা খুলে আমার মাথার উপর পড়ছে। আমি একজন স্বাস্থ্য সহকারী হিসেবে প্রতিনিয়ত সেবা দিতে গিয়ে খুব ভয়ে ভয়ে থাকি। চতুর্দিকে ছাদের চটা উঠে গেছে, সেক্ষেত্রে আতঙ্কে থাকি।
আসলে এলাকার মানুষের সেবার জন্য এই প্রতিষ্ঠানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান, অথচ প্রতিষ্ঠানের অবকাঠামো, বিল্ডিং মোটেও ভালো না। দীর্ঘদিন যাবৎ আসলে এই ঝুঁকির মধ্যে থেকেই আমরা সেবা দিয়ে যাচ্ছি। বরাবরই দেখা যায় যে আসলে ছাদ থেকে অনেক সময় বিভিন্ন ফাটে যাওয়ার পরে বিভিন্নভাবে চটা পড়ে যায়।
এইটা খুব জরাজীর্ণ অবস্থায় আছে। আপনাদের মাধ্যমে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাতে চাই যে এইটার একটা সংকুলান করে দেওয়ার জন্য।
সেবা নিতে আসা রোগীরা বলছেন, চিকিৎসা করাতে এ ভবনে ঢুকতে ভয় লাগে তাদের। ভবনের দেয়ালে ও প্রায় সব কক্ষে ছোট বড় অসংখ্য ফাটল, কোথাও কোথাও ছাদের পলেস্তারা খসে পড়েছে। বর্তমানে ভবনটির এমন অবস্থা যে সংস্কার করা না হলে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। অপরদিকে স্বাস্থ্য সহকারী কর্মকর্তাদের কোয়ার্টার ব্যবহারের অনুপযোগী হওয়ায় তা মাদক সেবনকারীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে।
আমি এখানে যোগদান করার পর থেকেই দেখি বিল্ডিং ভাঙা, কোয়ার্টার বসবাস অনুপযোগী। এই কোয়ার্টার বসবাস অনুপযোগী হওয়ার কারণে এখানে মাদকেরা তারা তাদের মাদকাসক্তের আড্ডা বানাইছে।
এখানে আমরা বললেও তারা শোনে না, সব সময় এখানে আড্ডা দেয়। আর সেবা দিতে গিয়ে বিল্ডিংয়ের যে জরাজীর্ণ অবস্থা, অনেক সময় ছাদের চটা আমাদের মাথার উপরে পড়ে। যারা সেবা নিতে আসে তারা বলে যে আমরা যে সেবা নিতে আসছি, এখানে সেবা নিতে এসে যে আমাদের একটা দুর্ঘটনা ঘটবে না সে ব্যাপারে তো আমরা নিশ্চিত না। তাহলে সেবা নিতে এসে যদি আমরা দুর্ঘটনায় আক্রান্ত হই তাহলে তো আরও বেশি বিপদ।
এদিকে বিলাশবাড়ী ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রটির দ্রুত পুনর্নির্মাণের কথা জানালেন উপজেলার পরিবার ও পরিকল্পনার এ কর্মকর্তা।
বিলাশবাড়ী ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রটি একরকম জরাজীর্ণ এবং এটা ব্যবহারের একরকম অযোগ্য হয়ে পড়েছে। এখানে প্রতিনিয়ত প্রায় প্রত্যেক দিনই অসংখ্য সেবাগ্রহীতা এখানে সেবা কেন্দ্রটিতে সেবা নিতে আসে এবং সেবাগ্রহীতারা মোটামুটি ঝুঁকির মুখেই তারা সেবা গ্রহণ করে। তারপরেও এখানে যারা সেবা প্রদান করে থাকে, বিশেষ করে পরিবার কল্যাণ পরিদর্শিকা এবং উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, তারা যে সেবা প্রদান করে থাকে, সেবা প্রদানের কক্ষটি অত্যন্ত জরাজীর্ণ। তাই জরুরি ভিত্তিতে যাতে যেন এখানে অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং যে কোনো অনভিপ্রেত ঘটনা দুর্ঘটনা এড়াতে এই ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রটি মানে মেরামত করা অত্যন্ত জরুরি।
প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতে দ্রুত পরিবার কল্যাণ কেন্দ্রটির সংস্কার গ্রহণের দাবি সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.